হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনে কিন্তু অনেক অকেশন আছে আমাদের, ফাল্গুন,ভেলেন্টাইন ডে, ঈদ। হ্যাঁ, তো এটা যে কি সুন্দর একটা বাঙ্গি কালার ড্রেস দেখুন, দুই পাশে হচ্ছে এভাবে মিরর করা থাকবে, খুব সুন্দর করে
অসাধারণ একটা জামা দেখেন করা আছে, দুই সাইডেই থাকবে, হাতার মধ্যেও কিন্তু কথা আছে, পুরো জামাটা জুড়েই কিন্তু অসাধারণ।
প্যানেল করা আছে আলাদা। ড্রেসটা খুবই সুন্দর, কালারটা স্পেশালি। ওকে ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটাও আপু একদম সেম আসবে। এগুলা কিন্তু ফাল্গুন স্পেশাল।
ফাল্গুনের স্পেশাল আসছে অলরেডি, আর ঈদের কালেকশনও ঢুকছে, আপনারা চাইলে এই শপে এসেও কেনাকাটা করতে পারেন। সালোয়ারটা হবে হচ্ছে pink colour, lux pink colour, skin print করা থাকবে।
এই শপে এসে না, এই শপে আসতেই হবে, কারণ আমাদের কালেকশনগুলো একদম আনকমন।
ওকে, অনেকেই কিন্তু কমেন্ট করে যে সেম ড্রেস ওনারা হচ্ছে অনেক দাম দিয়ে কিনছে শোরুম থেকে, মানে ব্র্যান্ডেড শোরুম থেকে, তো সেখানে অনেকটাই কম দাম পেয়ে যাবেন এইখানে। হ্যাঁ, সেম ড্রেসগুলোই বড় বড় ব্র্যান্ডে আর হাই রেঞ্জে সেল হয়।
আর আমাদের কিন্তু 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কত এটা? 1850 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 46।
1850।
ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে।
আরে বাধা, আরে দেখো বাধা
এটা পার্পেল, হ্যাঁ না পিঁয়াজ কালার।
ভাই, দেখবেন দেখো বাধা
এটা দেখুন, এই যে গলায় হচ্ছে আপনার পুরোটা এমব্রয়ডারি করা থাকবে হোয়াইট কালার সুতো দিয়ে, আর হচ্ছে নিচের প্যানেলে কাজ থাকবে।
কোমল বুকে কিন্তু এটা কিন্তু পুরো উলের কাজ করা আপু, এমব্রয়ডারি করা, ঠিক আছে?
ওকে, আবার হাতায়ও কিন্তু আছে সেম কাজটা।
হাতার মধ্যেও কিন্তু সেম, খুবই সুন্দর দেখেন।
ওকে, এটা হচ্ছে নিচের কাজ।
নিচের সাইডটাও কিন্তু
ওকে,
তাহলে পাইছি এদিকে আয়।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে, প্রাইস 1950 টাকা। আর স্যালোয়ারটাও সেম কালারে চলে আসবে স্ট্রাইপের মধ্যে।
আমি দেখি না এখানে
আচ্ছা, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে থাকবে। 1950 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 46। আর ওড়নাগুলো বিশাল বড়, একদম আপনার নামাজি ওড়না থাকবে, 5 হাত থাকবে। ওকে, 1950 টাকা। ওকে, সাইজ হচ্ছে 36 থেকে 46।
বুঝে না,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার আপনার দেখুন, এটা চাইলে কিন্তু 21শে ফেব্রুয়ারির জন্য নিতে পারেন।
অসাধারণ। এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, ইয়ে করা, কি কি করা না করা, এই যে এইখানে পুরোটা জুড়ে কিন্তু জরি কাজ করা,
এই যে সামনে কিন্তু ফুললি কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে হাতাটা। ওকে, এটা হচ্ছে
পুরো জামাটা জুড়ে। ব্যাক সাইডটা কিন্তু আপু একদম সেম আসবে।
প্রাইস হচ্ছে
আপু প্রাইজে চলে যায় না, আগে জামাটা দেখি।
1850 টাকা। আর এটা হচ্ছে সালোয়ারটা আপনার স্ট্রাইপের মধ্যে থাকবে, একটু প্যান কাট স্টাইল বা হালকা প্লাজো প্যাটার্নে।
সালোয়ারটা আসবে পুরো কালার মধ্যে,
আর ওড়নাটাও কিন্তু সালোয়ার মতো সেম করে স্ট্রাইপ করে করা আছে। 1850, সাইজ হচ্ছে 36 থেকে 46। তারপর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে, এই যে গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
অসাধারণ। এই জামাটা কিন্তু একেবারে ইউরোপিয়ান একটা স্টাইলে করা, দেখেন কারুকাজটার মতো।
আচ্ছা, নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট, পুরোটা স্ক্রিন প্রিন্ট, হাতে হচ্ছে একটু র্যাফেল টাইপের করা থাকবে, কুচি কুচি টাইপের করা আছে।
হাতায় কিন্তু র্যাফেল থাকবে, নিচেও কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকবে, নিচে র্যাফেলটা থাকবে, র্যাফেল থাকবে।
ওকে, নিচেও কিন্তু কুচি কুচি করা আছে। ওকে
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে,
হচ্ছে জামাটা, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর কাটালি কালারের মধ্যে,
তারপর হচ্ছে সালোয়ারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে প্যান্টটা। আর ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, একটু তসর টাইপের, জর্জেটও না সিল্কও না, গায়ে খুব সুন্দর মতো লেগে থাকবে, মানে পরবে না ওইরকম তসর জর্জেট টাইপের।
তসর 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 জর্জেট।
এটা কত?
1850
১৮৫০ টাকা। এবার কিন্তু মানে ২ এর নিচে বাজেট করলে আপনি ঈদের ড্রেস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আছে।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, গলায় ফুললি হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্ক করা আছে, কাঁথা স্টিচ করা।
এটা তো
এই যে দেখুন, খুব সুন্দর, খুবই সুন্দর।
হাতার মধ্যে কিন্তু প্যানেল থাকবে, নিচেও কিন্তু সেম প্যানেলটা সামনে পিছনে উভয় সাইডে থাকবে।
হ্যাঁ,
ব্যাক সাইডটা কিন্তু একদম,
আর সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬।
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে, আর হোলসেলও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
আর সাথে হচ্ছে সালোয়ার, এটার সালোয়ারের পায়ে আবার একটু কাজ আছে, এই যে মানে একটু সেলাই দিয়ে একটু ডিজাইন করা হয়েছে। আর ওড়নাটা হচ্ছে আপনার টাই ডাই করা, এই যে
টাইটাই করা এই যে আপা,
এই শেডের মধ্যে থাকবে, পিঙ্ক আর হচ্ছে একটু ব্লু কম্বিনেশন। প্রাইস কত?
অসাধারণ না,
এটা হচ্ছে অনলি ১৬৫০ টাকা, অনলি ১৬৫০ টাকা।
1650 টাকা। আপু দারুণ একটা
ওকে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার বা ক্রিম টাইপের একটা কালার, হাই নেকে দেওয়া হয়েছে। এই যে দেখুন বাটনগুলা পুরোটাই মিরর করা।
এই যে বাটন, শো বাটন, সাইডে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে পুরো জামাটা জুড়ে, আর পুরো জামাটাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা।
এটাও চাইলে কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারেন, বাসন্তী কালারের মধ্যে, খুব সুন্দর।
ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম। জামাগুলো এমন ভাবে তৈরি করা হয়েছে যেন পরলে মনে হবে এটা আপনার জন্যই বানানো।
ওকে, তো এটা হচ্ছে জামাটা, হাতাটা হচ্ছে ফোল্ডিং করা আছে, মানে ফোল্ডিং সিস্টেম করা আছে।
হাতার মধ্যেও কিন্তু ফোল্ডিং থাকবে, আর সিম্পল কামিজ থাকবে।
ওকে, সালোয়ারটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে।
বাজে বানাচ্ছি বল নাকি
প্রাইস কত? এটার প্রাইসও হচ্ছে ১৮৫০, সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬।
একটা সেম
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর।
গেলে ওই যে ছোট ভাই দেয়
এই যে গলায় হচ্ছে আপনার মিরর করা, আর এটার ফ্যাব্রিকটা কিন্তু একটু ডিফারেন্ট, হ্যাঁ, একটু সফট মসলিন টাইপের এরকম।
দেখি আজকে পাইছি তোমার। মিরর ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। এটা কিন্তু হেভি ডিমান্ডেবল জামা আমাদের, ঠিক আছে?
নিচেও কিন্তু মিরর করা। ওকে
তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করতে হবে, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে।
ওকে, নিচেও কিন্তু ফুললি মিরর করা প্লাস র্যাফেল করা আছে, সেম ভাবেই থাকবে।
কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু আপু, আর এই যে ব্যাক সাইডটা একদম সেম হবে,
ওকে, আর সালোয়ারটা চলে আসবে আপনার পিঙ্ক কালারে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
পঙ্কি টাইপের কালারটা। আর ওড়নাটা যে বলবো না, খাটা কোম্পানি, এই যে আপু অসাধারণ, কত সুন্দর হবে।
ওনাটা হচ্ছে তসর সিল্কের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট করা, সেম জামাটার মতোই। কত? ২১৫০ টাকা। এখন দেখাবো একটা আনারকলি কামিজ,
এরপর দেখ কলিকাটা কামিজ যেটাকে বলে, অসাধারণ।
যেটা অনেকেরই পছন্দ। দেখতে মনে হবে গাউন বা আনারকলি পরেছেন, বাট দুই সাইড থেকে ফাড়া থাকবে।
বুকে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা এটা, হ্যাঁ গুজরাটি।
পুরোটাই কাঁথা স্টিচ করে জামদানি স্টাইলে কাজটা। আর এটা দেখুন পুরোটাই এভাবে থাকবে।
এই দেখেন কামিজ কাট কলি,
৫টা কলি দিয়ে একটা কামিজ করা হয়েছে, মানে মোট ১০টা, সামনে ৫টা পিছনে ৫টা।
অসাধারণ। সব পিছনে পাঁচটা, কলিটারে পাঁচ হাত।
তো এটা খুব সুন্দর পার্পেল কালার, এটা ঈদের জন্য নিতে পারেন।
এই যে ব্যাক সাইডটা একদম সেম আপু, হাতাটা সেম র্যাফেলটা থাকবে।
ওকে, তো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা চলে আসবে লাইট পার্পেল কালারে,
আরে কই গেল, এই যে আপু
ওড়নাটাও সেম লাইট পার্পেলে চলে আসবে।
নিচেও কিন্তু ইটু থাকবে। আর এই যে এটা হচ্ছে ওনার
প্রাইস কত?
ফুলগুলো আপু, হ্যাঁ।
২৩৫০ টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে THG lifestyle green Swarnika shopping মলের নিচতলাতে ১ ২ ৩ নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।